হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমাদের স্নান খাওয়া রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু স্কুলে বেরোবো। সাড়ে দশটা বাজছে, কিন্তু সেই সময় থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, দেখো বৃষ্টি হচ্ছে, এখনো কিন্তু কমেনি। ভাবলাম একটু হয়তো কমেছে, কিন্তু কমেনি। দেখো এখনো বৃষ্টি ভালোই হচ্ছে। চলো দেখাই তোমাদের।
আর আমাকে
যে দেখো আকাশে দেখো এখনো মেঘ হয়ে আছে, আকাশ পরিষ্কার নেই। কখন যে বৃষ্টিটা কমবে কি জানি, বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার মেয়ে দেখো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
আমার ড্রাগন ফল গাছটা ভিজে গেল পুরোটাই। পেয়ারা গাছ, লেবু গাছ,
ড্রাগন ফলের গাছ ভিজে গেছে, তাই দেখতে গেছে আমার মেয়ে। পেয়ারা গাছ, লেবু গাছ সব ভিজে যাচ্ছে।
আমার পেয়ারা গাছ বেঁকে গেছে, আমার পেয়ারা গাছ বেঁকে গেছে।
ভিজলেই তো ভালো হবে বেটা, বাতাসে বেঁকে গেছে। ঠিক আছে, ও বৃষ্টিটা কমুক, তারপর আমি ঠিক করে দেবো।
আমার ড্রাগন ফলের গাছ, আমার ড্রাগন ফলের গাছটার কি হবে?
ড্রাগন ফলের গাছটা কি হবে, বৃষ্টির জল পাচ্ছে, ভালো হবে তো, তাড়াতাড়ি বড় হবে ও।
আরে ওগুলো না, ওগুলো ক্যাকটাস গাছ।
ক্যাকটাস গাছ বেশি জল লাগে না, বাবা সব জেনে গেছে আমার মেয়ে।
হ্যাঁ, বেশি জল লাগে না।
ক্যাকটাস গাছ বেশি জল লাগে না। আর ওর পাপা দেখো নুড়িটা মেলে গিয়েছে, বৃষ্টি হচ্ছে তো আমি তুলতে পারছি না, দেখো ছাতা নিয়ে তুলে নিয়ে আসবো। আর কি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা লেগে যাবে। চলো চলো, আর নয় আর নয়, ভালো লাগছে না খুব। স্কুল নিয়ে যেতে পারলাম না এত বৃষ্টিতে। আর আমাদের রাস্তা, ওখানে রাস্তা হচ্ছে না, তো এত কাদা কাদা হয়ে আছে রাস্তা, ইচ্ছা করে নিয়ে গেলাম না যে এই বৃষ্টিতে নিয়ে গেলে ড্রেস মোজা জুতো সব ভর্তি হয়ে যাবে কাদাতে, ওই জন্যই নিয়ে গেলাম না।